এই অবস্থা কি? এই দাঁড়াও। তো দর্শক, আমরা এই মুহূর্তে আছি গৌরীপুর উপজেলার দামগাঁও উত্তরপাড়া। তো দামগাঁও ফরিদ মেম্বারের ভাই, বড় ভাই, তো নারকেল পাড়তে গিয়ে বিদ্যুৎ শর্টে ইন্তেকাল করেছেন। তো ফায়ার সার্ভিস কর্মী গাছ থেকে উদ্ধার করেছে। এ ভাই, এটা দামগাঁও উত্তরপাড়ায় তো, তাই না? আচ্ছা, এই যে, এটা কি মনে হয় দম আছে মনে হয়?
না, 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 না।
তাহলে এ দৌড় দিছে যে নিয়ে? দৌড় দিছে। ও। দাঁড়ান। তো ফায়ার সার্ভিস টিম তারা এসে এই মাত্রই লাশটিকে, কি অবস্থা?
ইস, আমার ময়না, ময়না রে, ময়না, ময়না রে, ময়না।
এ ভাই, কি অবস্থা দেখছো তোমরা? করছো কি অবস্থা দেখছো? হ্যাঁ, লাশটা কি অবস্থা ভাই?
পুড়ে গেছে সব।
হ্যাঁ?
পুড়ে গেছে সবটা।
সবটা পুড়ে গেছে?
হাত পাও সব পুড়ে।
তো হাত পাও সব পুড়ে গেছে।
আঙ্গুল দিয়ে পুড়ে গেছে।
আখের আঙ্গুল সহ পুড়ে গেছে। অবস্থা খুব ভয়াবহ। এই ভাই, তারা রাস্তা খুব, একটু দাঁড়াই। তো দামগাঁও, গৌরীপুর উপজেলার ডৌহাখলা ইউনিয়নের দামগাঁও মধ্যপাড়া। তো ফরিদ মেম্বারের আপন বড় ভাই। খুবই মর্মান্তিক।
তো ভাই দেখছেন নামানোর পর কিরকম অবস্থা?
হাত পাও পুড়ে গেছে,
একবারে বেশি রকম।
হাত পুড়ে গেছে, পাও পুড়ে গেছে।
আচ্ছা
যেভাবে গাছে ছিল এইভাবেই এখনো লাশ নিচে নামানোর পরে এইভাবেই রয়েছে।
আচ্ছা, একটু বলো তো দর্শকদের সামনে, আচ্ছা লাশটাকে নামানোর পরে কি অবস্থায় আর কি পাওয়া গেছে?
পাওয়া গেছে, হাতগুলি পুড়ে হাড্ডিগুলি বাইরে পড়ছে, পায়ে পা পুড়ে গেছে, মুখটা অনেক রকম একটু বিচ্ছিন্ন হয়ে গেছে।
আচ্ছা,
যেভাবে লাশ উপরে ছিল নিচেও এভাবেই আছে, এইভাবেই ফায়ার সার্ভিস লোকগুলা নামাই।
তো উনি কি নারকেল পাড়তে গেছিল?
হ্যাঁ, জি জি,
নারকেল পাড়তে গেছিল না?
হ্যাঁ।
তো দর্শক, ফেসবুক আমার হাত কাঁপতেছে বুঝছেন, তো ফেসবুক রেস্ট্রিকশন সমস্যা হতে পারে। তো আসলে হাত মুখ নাক এগুলা পুড়ে গেছে। তো এখন লাশটাকে যদি দেখাতে চাই, ফেসবুক রেস্ট্রিকশন, ভিডিওটা ডিলিট হয়ে যাবে। তো আমরা দু একজনের সাক্ষাৎকার নিয়ে এটা কি কন্ডিশন সেটা আপনাদের একটু জানিয়ে দিই। আচ্ছা ভাই, আপনি একটু বলেন, এদিকে আসেন।
ভিডিও করবেন না?
না, লাশ ভিডিও করা যাবে না, এদিকে বলেন। আচ্ছা, এই একটু জোরে বলেন ভাই, কি অবস্থা, মানে কেন গাছে উঠছিল?
গাছে এসে ডাব বিক্রি করে, ডাব বিক্রি করে, তখন সে গাছে উঠছে ডাব পারবো।
আচ্ছা, ডাব বিক্রি করে। আচ্ছা
এই কি লগে তার আছে, শিলা তার।
আচ্ছা,
হ্যাঁ, প্রথমবার ডাক বা কাটতে গিয়া তো আপনার পড়ে গেছে, এই ডাকটা তার সাথে লাগিয়েছে, পড়ে গেছে।
তা কারেন্টের তারে পড়ে গেছে।
তারপরে আপনার পুরা নারকেল গাছ কারেন্ট হয়ে গেছে।
আচ্ছা,
কারেন্ট হলে সে যেভাবে আসলো সেভাবেই রয়েছে। আর তখন সে মারা যায়, তখন ফায়ার সার্ভিস আসে, ফায়ার সার্ভিস আসে, তারপরে আপনার এই যে তারা গাছ থেকে নামায়।
তো শরীরের কি অবস্থা, পুড়ে গেছে নাকি?
পুরে হাত পড়ে গেছে, দুই হাত পড়ে গেছে। আর যেভাবে লাশ আপনার বাঁকা ছিল এই বাঁকাই রয়েছে।
আচ্ছা, তো আপনাদের ঠিকানাটা একটু বলেন তো,
আমার দামগাঁও মধ্যপাড়া আর ডাউকি গ্রাম, এখানে এসে 4 নং ওয়ার্ড, রাঙ্গোপালপুর,
এটা কয় নং ওয়ার্ড? তো দর্শক, গৌরীপুর উপজেলার
রাঙ্গোপালপুর 4 নং ওয়ার্ড।
রামগোপালপুর 4 নং ওয়ার্ড, দামগাঁও উত্তরপাড়া। আজকে এই 11:30টার দিকে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। তো সবাই সতর্ক হয়ে কাজ করুন, যেন এই যে বৃষ্টির দিন, গাছ পিচ্ছিল, বিদ্যুৎ সমস্যা। তো ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে সতর্ক করে দিন।
তো দর্শক, এই মুহূর্তে লাশটাকে আমরা দেখাতে পারছি না। এখানে অনেক মহিলা আছে, যেগুলো আসলে এই লাশটাকে ধরে কান্নাকাটি করছে। তো এগুলো দেখানো ঠিক হবে না। আর এই ধরনের মর্মান্তিক যে শরীর পুড়ে গেছে, তো এগুলো দেখাতে গেলে ভিডিও রেস্ট্রিকশন হতে পারে। তো বলুন তো কিভাবে হয়েছিল আরেকবার, যারা এখন লাইভে যুক্ত হয়েছে।
এটা হয়েছে ওই যে ডাউকি গ্রামে পুলিশের বাড়ির পার্শ্ববর্তী আমাদেরই প্রতিবেশী। তবে ওইখানে নারিকেল গাছ, সে তার পেশা ছিল নারিকেল গাছ ছাটানো, ময়লা আবর্জনা পরিষ্কার করা।
আচ্ছা আচ্ছা
তবে হ্যাঁ, উপরে উঠছে, উপরে যে এসটি লাইন ছিল, ছোলা লাইন, সে বুঝতে পারে নাই।
আচ্ছা,
যখন সে উঠার পূর্বে যখন গাছের ডাগগুলো কাটতেছে, তখনই একটা ডাগ উপরে পড়ে যাওয়ার সাথে সে শর্ট খাইছে কারেন্টে, তারপরে তার মর্মান্তিক মৃত্যু হয়েছে। তবে ওইখানে পার্শ্ববর্তী লোকেরা যারা ছিল তারা সবাই দেখছে, দেখার পরে হাত পা গুলা পুড়ে গেছে। এখন ফায়ার সার্ভিসের লোকজন আসছে, আসার পূর্বে তাদেরকে তারা নামানো হয়েছে। নামায় এই মাত্র তাদের মানে নিকটতম স্থানান্তর করা হয়েছে তার স্থানীয় বাড়িতে।
ফায়ারের লোকজন কি চলে গেছে?
না না, ফায়ার লোকজন আশেপাশে আছে, তারা আবার আসবে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা।